দিন।
তাড়াতাড়ি চল, আরো ঝাপটাখান রাস্তা বাজার যাবো, অতখান রাস্তারে ওদি যাওয়া হবে।
কত দূর একড়ে?
যাচ্ছি, তাড়াতাড়ি আয়, না যাচ্ছে কষ্ট মষ্ট করে আয়। মা থেকে না গেলে আর
বাদ দে, না যাই।
আজকে গেলাম ঘোড়া
ঠিকই বলছি বা।
পাতলা মানুষ, সাইকেল সাইকেল বেশি নষ্ট।
যাও। গুড আফটারনুন বন্ধু, আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি।
দেখাই না যায়। হ্যালো গাইস,
কখন
আমি কি
আমরা বর্তমানে এখন রাজারহাট বাজারে আছি।
পূজা বাড়ি যাচ্ছি, মানে কাকিদের বাড়িতে পূজা আছে তাই।
তো এখান থেকে আমরা বর্তমানে পূজা বাড়ি যাচ্ছি।
একটু বন্ধ করেছি, এরকম এরকম তো ক্ষতি হয়েছে। এরা কোথা থেকে উঠলো রে?
রাজারহাট বাজার থেকে, রাস্তা থেকে আর কি, ভিতরে
না না, ওই দিকের গুলা কাজের গুলো কোন দিকে গেল? এটা একটা নতুন স্কুল হয়েছে, খুব ভালো,
স্কুল বিদ্যানগর।
বাচ্চাদেরকে পড়াশোনা করা। আগে যাই গিয়ে।
আমরা বর্তমানে এই জায়গাটা ঘুরতে যাচ্ছি।
হ্যালো, আমরা ওখানে পৌঁছে তোমাদেরকে আবার আসতেছি। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমরা আপনাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি।
তারপর
তো এখন যাচ্ছি আমরা পূজা বাড়িতে। কে কে যাবে চলে আসো। আজকে আমাদের আর জল ঢালা হলো না,
তারপর আমরা এখন কালকে যাব জল ঢালতে,
কালকে যাবো। হ্যাঁ,
বানেশ্বর শিব মন্দিরে যাব জল ঢালার জন্য।
সবাই তো সবার বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালতেছে, আমাদের না হলো না,
তারপর
আমাদের মনে হয় আর হবে না। তো কে কে জল ঢালতে গিয়েছো আশা করি একটু কমেন্টে জানাবেন। শুভ সন্ধ্যা সবাইকে।
এটা কোন বাজারে আছিস?
আমরা এখন রাজারহাট বাজারে, কোচবিহার রাজারহাট বাজারে। এখানে আমি আমার একটা কাকুর বাড়িতে যাচ্ছি। ওদের ওখানে শিব পূজা হচ্ছে তো, ঘরে পুজবে, বড় করে পূজা করবে, ওই সেই জন্য যাচ্ছি ওখানটা। ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আমরা কথা বলছি।
পাঠিয়ে দেওয়া যাবে।
চলেই আসলাম ফাইনালি। কতটা পথ যে হাইটা এসছি বাবা, পায়ে পুরো ব্যথা হয়ে গেল।
কয় কিলো আসা লাগে?
3 কিলোর মতো বাড়ির থেকে।
আর এই জায়গাটা অনেক ফাঁকা জায়গা, কোনো বাড়িঘর এখানে নাই, অনেক ফাঁকা জায়গা। শুধু এখানে শুধু আবাদ মানে চাষবাস হয়, আদার্স বাড়ি অনেক দূরে, বেশি অনেক দূরে বাড়ি, কাছাকাছি বাড়ি কোনো নেই।
একদিকে ফাঁকা বাড়িটাই ঠিক আছে, বেশি ঘন বাড়িতে না ঝগড়া লেগে যায়। ব্যাংকগুলো নিজের খাবে আর ঝগড়া করবে অন্যের কাছে। কি কাদা,
আর এই রাস্তাটা প্রচুর কাদা,
চায়না বাড়িতে জল দিচ্ছে, ভুট্টা বাড়িতে জল দিচ্ছে, তাই কাদা। কি রাম, কোথায় গিয়ে বিড়িছে, কি খাচ্ছে।
রাস্তাগুলো কাদো তো কত কত হয়ে গেছে।
এটা আমাদের গ্রাম, কাদা না হলে হবে?
ভুট্টে এদিকে এই পাশে মনে হয় খুব ভুট্টা হয়, আমাদের এদিকে তো তামাক হয়, প্রচুর ভুট্টা,
আমাদের এদিকে তামাক, এদিকে তামাক নাই তো বেশি রে।
প্রচুর ভুট্টা,
পাতলা ভুট্টাটা ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, পাতলা ভুট্টার মশাটা বড় বড় হয়, আর ঘন হলে না মশা হয় ছোট।
তারাই খায়া ফেলাইছে সব। আমি জানতাম ওই লোকটা ওখানটায় যাবে, ওখানটায় গিয়ে দাঁড়াবে। এবার আমার ফোনে নেট নাই রে, কি করে ভিডিও বানাবো কাকুর কাকির সঙ্গে।
প্রচুর প্রচুর কাদা কাদা জায়গা, রাস্তাটা একদম কাদা, ভুট্টে
জল দিল, জল ভুট্টা বাড়িতে জল দিচ্ছে তো তাই এরকম হয়েছে, না হলে রাস্তাটা ঠিক ছিল।
প্রচণ্ড। আর অনেক দূর পথ আমরা হেঁটে হেঁটে আসতেছি। গ্রাম এলাকার জায়গা এটা, রাজারহাট গ্রাম, গ্রাম এলাকার জায়গায় চলে যাচ্ছি এখন। প্রচুর প্রচুর কাদা কাদা, মানে বেশিরভাগই ভুট্টা।
আমাদের বাড়িটা হচ্ছে রাজারহাটে, তাই তো?
আমার বাড়িতে রাজারহাট না, আমাদের বাড়ি তো সীতাই রোডে।
আমার বাড়ি রাজারহাটে।
আমার বাড়ি হলো একদম সীতাই, কিন্তু আমরা আজকে ঘুরতে যাচ্ছি এদিকে।
কিরকম লাগতেছে, কি সবুজ। চলে আসলাম, এটা বাড়ি হয়,
চলে আসলাম বাড়িতে।
দেখাই যাচ্ছে না বাড়িটা। পিছন ক্যামেরা হয় না, পিছন ক্যামেরা হয় তাহলে দেখা যাবে। हमें पता है হবে না,
হবে না গো, না পিছন কর্মা হবে না গো, সামন কর্মাই।
আমি জানি। বন্ধ হলে পিছন ক্যামেরা হতো।